গাইস দেখো এই ম্যাচটায় আমাদের সাথে কি হয়েছিল ভাই, আমাদের পাশে একদমই বট পড়ছিল কয়েকটা, কারণ ভাই ওরা মোটে খেলতেই পারে না ভাই। দেখো আমরা মোটে আমিও খেলতে পারিনি ভাই, এখানে কিন্তু আমি একটা কিলো করতে পারিনি। ওদিকে কিন্তু এনিমিদের 3 রাউন্ড, মানে ওদের 3 বাই আমাদের 0, মানে বুঝতেছো ভাই, মানে এই লাস্ট রাউন্ড ছিল, ঠিক আছে। তো আমার কাছে শুধুমাত্র MAG-7, কারণ ভাই লাস্ট রাউন্ডে এদিকে আমরা কিলো করতে পারি নাই, যার কারণে কিন্তু আমাদের ভালো কোনো গান কেনার মতো কয়েনও নাই। তো যার কারণে কিন্তু এখানে MAG-7টা নিয়ে আমি উপরের দিকে উঠে আসি। রাউন্ড ঘোরাইতে পারলেও মনে করো তোমার ভালো লুটপাট করা যাবে, ঠিক আছে। আর রাউন্ড ঘোরাইতে হবেই ভাই যেভাবে হোক। তো এখানে কিন্তু আমি একটা প্লেয়ারে ভরপুর ড্যামেজ দিই, বাট ডাউন হয় না। ওদিকে কিন্তু আমাদের একটা টিমমেটের কিন্তু এনিমি মাইরা দিছে, ঠিক আছে। তো আরও একটা কিন্তু ডাউন, দেখো মানে একটারে মাইরা দিছে আর একটা ডাউন হয়ে গেছে। তারপরে এই দেখো এখানে কিন্তু ক্লিয়ারও দেওয়া শেষ, মানে আমরা 2 ভার্সেস ওই সাইডে কিন্তু 4টা পুরো প্লেয়ার, ওই সাইডে কিন্তু 4টাই ভালো খেলে, ঠিক আছে। তো গাইস দেখো এই যে আমাদের উপরে হামলা শুরু করে দিছে অলরেডি। এই দেখো একটা উঠে আসছে, ফাইনালি কিন্তু ডাউন দিয়ে দিছি ভাই মেলা কষ্ট করে, মানে প্রচুর কষ্ট করে কিন্তু ওটা ডাউন দিয়ে দিছি, ক্লিয়ারটাও দেওয়া শেষ। তো দেখো ওর কাছে কিন্তু কি সুন্দর লোট আছে দেখছো, MP5 3 গার্ডের কিন্তু। তো এইখানে কিন্তু আরো দুইটা চলে আসছে, দাঁড়াও। তো এখানে গ্রেনেড মেরা দিছি আমি, দেখি কোনো কাজ হয় কি না। তো ফাইনালি কিন্তু কোনো কাজ হয়নি। এদিকে দেখো গুলওয়াল কিন্তু ভাঙতে শুরু করছে ভাই, এই একটা সাথে আর একটা ভাই, দুইটাই ডাউন। ও ভাই সাব, this is MAG-7 power, ঠিক আছে। তো এখানে কিন্তু এই দুইটারও মেরা দিছি, মানে আমার 3টা কিল হয়ে গেছে, ঠিক আছে। তো লাস্ট অন ভাই 1 ভার্সেস 2 সিচুয়েশন, মানে আমরা আছি দুইজন, ওদিকে এনিমি আছে একটা। আরে বাইরে আমার টিমমেট ডাউন দিয়ে দিছে, মানে লাস্ট অন ভার্সেস, মানে আমি ভার্সেস ও। আরে ভাই হুকুম ভাই, ভাই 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 মারিস না ভাই, ভাই হেলথের দিকে তাকাও। গাইস ফাইনালি ভাই সোনিয়া ভাই, সোনিয়া সোনিয়া সোনিয়া, ও ভাই সাব এইস করে ফেলছি।
शाबाश बेटा।
তো গাইস তোমরা সবাই ভিডিওতে লাইক করে দিও, আল্লাহ হাফেজ।